কিরকম?
আজকে আজকে কি প্রায় আপনার ঈদের পর থেকে বাজারে পানি আসাতে বন্যাতে আপনার বাজার নরম।
বন্যার
এটা দাম চাইছিলাম ভাই 4000, এখন করছে 1500।
এখন 1500 টাকা দাম কয়,
হ্যাঁ, 2000 হলে বেশি আলতাম।
2000 বেঁচে ফেলাবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি ছাগলের হাটে, খাসির হাটে। এই খাসির হাটটি বোয়ালমারী উপজেলার বোয়ালমারী সদর হাট। এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো যে এই খাসির দাম কেমন, ছাগলের দাম কেমন, কেমন দামে এই বাজারে আজকে খাসি বিক্রি হচ্ছে, ছাগল বিক্রি হচ্ছে। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন যাই আজকে দেখি আজকের বাজারে খাসি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
খাসি কয়টা আনছেন?
এই আজকে একটাই আনছিলাম, এটা বাড়ির ছাগল তো, বাড়ি থেকে একটা ছাগল আনছিলাম।
এই একটা,
জি
এটা এটা ছাগল না?
হ্যাঁ, দাম চাইছিলাম 22,000 টাকা।
এটা কোন জাতের? এটা দাম চাইছেন কত?
22,000 টাকা দাম চাইছি। সর্বোচ্চ দাম হয়েছে আমার 17,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
কাস্টমার দাম বলছে কত? বলে 17,000।
17,000, 17, জি
দর্শক দেখেন,
17,000 পর্যন্ত দাম হয়েছে।
17,000 টাকা দাম হচ্ছে। অনেক বড় একটি ছাগল, খাসি বকরি। কত নিয়ে বিক্রি করবেন আপনি?
আমি আর একটু উপরে হলে বিক্রি করবো, হয়তো 18, 18.5 হলে পরে বিক্রি করবো এরকম।
আপনাকে অনেক ধন্যবাদ
কেউ তো ছাগলের ফাটিয়ে আনছিলাম ভাই।
ভাই। কি খাসি না ফাটি? ফাটি। কত দাম চাইছেন এটা?
এটা দাম চাইছিলাম ভাই 4000, এখন করছে 1500।
এখন 1500 টাকা দাম কয়,
হ্যাঁ, 2000 হলে বেশি আলতাম।
2000 বেঁচে ফেলাবেন।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আমরা দেখব এখানে খাসি বিক্রি হচ্ছে।
এটা একদম মই না।
ভাই কটা আনছিলেন খাসি?
খাসি আনছিলাম 5টা ভাই।
5টা।
জি, এখন 3টা আছে।
এখানে কটা আছে? 3টা।
দাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এটা বিক্রি করছেন না?
হ্যাঁ জি, 12,000, 12,500 টাকা।
কত টাকা বিক্রি করছেন? 12,500 টাকা। এটা কোন জাতের খাসি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হরিয়ানি।
কোন জাতের এটা? হরিয়ানি। এটা 12,500 টাকা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, 12,500 টাকা।
আর কিনছে কি ভাই?
এটা আমার এই কাকা।
তো এটা কি আপনি কিনছেন পালার জন্য?
জি জি,
কত টাকাতে কিনলেন?
12,500।
12,500। দর্শক এই লোক বিক্রি করছে আর এই লোক কি নিচ্ছে। এই বোয়ালমারীর হাটে আজকের বাজার দেখেন, এই যে হরিয়ানা,
হরিয়ানা।
হরিয়ানা দেখেন এই যে আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি ভালো।
এই খাসি আনছেন?
এ দাড়িটা নিয়ে আসি বেশি ভাই।
এটা কি বকরি?
হ্যাঁ ভাই।
কোন জাতের?
এটা তোতা পুরী।
তোতাপুরি।
হ্যাঁ 100।
কত দাম চাইছেন?
এটা দাম চাইছি ভাই 20,000 টাকা।
20,000 টাকা দাম চাইছেন।
হ্যাঁ।
কাস্টমার দাম বলছে
এ দাম আছে 15, 14।
14-15 হাজার টাকা দাম হইতেছে।
হ্যাঁ।
দাম কি কম না বেশি কিরকম মনে হয়?
বাজার তো নরম বুঝছেন, আগের হাটে তো 8 মাস ছিল না, দুই হাটে ছাগল হচ্ছে তো বাজার নরম, এই জন্যই নর্মাল কেনা বেচা হচ্ছে।
বাজার নরম। কত বিক্রি হতে পারে আজকে হাটে আপনার কিরকম মনে হয়?
এ মনে করেন 16,000 টাকা হবে।
16,000 টাকা বিক্রি হতে পারে।
হ্যাঁ।
দর্শক 16,000 টাকা বিক্রি হতে পারে। এই যে হরিয়ানা না তোতাপুরি, তোতাপুরি, তোতাপুরি এই খাসিটি বকরি, এই দেখেন অনেক বড় আলান।
হ্যাঁ হ্যাঁ তোতাপুরি 100। হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই খাসি আনছেন না বকরি আনছেন?
বকরি।
বকরি আনছেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম সবাই আছে 11,000।
কোন আইডিয়া? কত দাম চাইছেন? কাস্টমার দাম বলছে
দাম বলবার আছে করছে 8,000, 7,000।
এরকম দাম বলে।
হ্যাঁ,
দাম কি কম না বেশি কিরকম মনে হয়?
দাম তো একটু কম কম উঠে আজকে।
কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
10,000।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
খাসি আনছেন না বকরি আনছেন?
বকরি ভাই।
এই কটা দুটা?
জি জি।
এই যে একটা
হ্যাঁ, এই যে একটা, এটা হচ্ছে হরিয়ানি জাত।
হরিয়ানা না?
জি।
হরিয়ানি। এই দুটোই?
হ্যাঁ, এটাও।
দাম চাইছেন কত?
এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা দাম চাইছেন এটা?
জি জি।
কাস্টমার দাম বলছে?
কাস্টমার দাম বলছে।
কত বলছে?
13,500, 13,000।
13,500।
হ্যাঁ।
কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, 15 হলে বিক্রি করে দেবো।
15,000 হলে বিক্রি করবেন। আজকের বাজারে কি দাম কম না বেশি কিরকম মনে হয়?
আজকের বাজারের দাম কম।
কম কম না?
জি জি।
আর এটা?
এটা চাইতেছি 13,000।
দর্শক দেখেন, এই যে দেখলেন, এই যে হলো মালিক, এই যে দুটো ছাগল আনছে। আজকের বাজারে কিরকম দাম আপনারা দেখলেন। অসংখ্য ছাগল আছে, খাসি আছে, বকরি আছে এই বোয়ালমারীর হাটে। এটা হচ্ছে বোয়ালমারী উপজেলার পৌরসভার হাট, ফরিদপুর জেলা। এই হাটটি সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে ছাগল আসে। আপনারা কেউ আসতে চাইলে এখান থেকে আসতে পারবেন, নিতে পারবেন। ভাটিপাড়া মাঝকান্দি রোডের বোয়ালমারী নামক স্থানে আপনারা এসে এখান থেকে নিতে পারবেন।
ভাই কেমন আছেন?
জি ভাই, আছি বলো ভাই।
কি আনছেন?
খাসির বাচ্চা, একটা ফাটির বাচ্চা।
এটা হলো ফাটির বাচ্চা।
জি ভাই, এটা ফাটি ভাই।
এটার দাম চাইছেন কত?
এটা দাম চাইছি ভাই 6000 টাকা।
6000 টাকা দাম চাইছেন। কাস্টমার দাম বলছে
কাস্টমার দাম হচ্ছে ভাই 3500 4000।
3500 4000 টাকা দাম হইতেছে।
জি ভাই।
আর এই যে এই দুটা,
এই দুটো ভাই বিলাট রঙের বাচ্চা, দাম চাইছে ভাই 6500, দাম বলছে 3500 4000 এরকম বলছে
এই 6500 টাকা দাম চাইছেন এই দুটা, এই জোড়া, এই বাচ্চা।
ভাই। জি ভাই, খাসির বাচ্চা ভাই দুটো।
আর কাস্টমার তাহলে কইছে কত?
কাস্টমার বলছে 3500 4000 এরকম বলছে।
কত হলে বিক্রি করবেন?
আমি ভাই 5000 হলে বিক্রি করবো ভাই।
ধন্যবাদ আপনাকে অনেক।
ফাটি
ভাই কটা আনছেন?
আনছিলাম 8টা।
8টা আনছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাপারী।
আপনি কি ব্যাপারী না ব্যবসা করেন? এই দুটোর দাম চাইছেন কত?
এ দুটো দাম 7000।
7000। এটা কি ফাটি নাকি খাসি?
ফাটি।
কাস্টমার দাম বলছে কত বলছে?
হ্যাঁ বলছে। 5000 কইছে।
5000, 2500 করে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
6000 হলে বেচবো।
2500 টাকা। দর্শক এখানে যে 2500, 2500, 5000 টাকা দাম হইতেছে। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
খাসি আনছেন না বকরি আনছেন?
হ্যাঁ, বকরি বকরি।
বকরি।
হ্যাঁ, দাড়ি দাড়ি চারটে।
কটা আনছেন? কটা আনছেন? চারটে। এই যে এই দুটো কত দাম চাইছেন?
এ দুটো যাচ্ছে 25,000।
25,000।
হ্যাঁ 25,000।
কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, দাম 21,000 কিস্তি গেছে, আর আমি আরো 23,000 কাটিছি।
কাস্টমার দাম বলছে 21,000 হয়েছে। 23,000 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
21,000 দাম হয়েছে,
23 কাটিছি।
23,000 কাটিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক 23,000 টাকা আপনি বিক্রি করবে। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো, বেশি ভালো না, বুঝি নেই।
বকরি আনছেন কটা? বকরি কটা আনছেন?
বকরি আনছিলাম 23টি, না বাড়িতে আনছিলাম, খামার আছে।
23টা। আপনি ব্যাপারী, ব্যবসায়ী? খামার আছে বাড়ি। এই দুটো কত দাম চাইছেন?
এই দুটো 18,000 ঠালি বেচবো, 12,000 করছে।
18,000 টাকা। মানে এক এক এই দুটো এক জোড়া কত দাম চাইছেন?
দুটো 18,000 ঠালি বেচবো, 12,000 করছে।
18,000 টাকা নিয়ে বেচবেন, 12,000 টাকা দাম করতেছে, 6,000 টাকা করে।
হ্যাঁ ভাই, তা জানি করছে 12,000, তাই জানি।
এটা কিভাবে সম্ভব?
সম্ভব না, তাই বেচতেছি না।
দর্শক এই যে মালিক, এই যে হলো ছাগল, কত দাম চাইলো আর কত বিক্রি করবে আপনারা শুনলেন। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, খাসি কিনছেন নাকি বকরি
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি একটা বকরি বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন?
জি, আমি বিক্রি করছি 6000 টাকা, 6100 টাকা।
কত টাকা বিক্রি করলেন? 6,000 টাকা। এটা
আমার 6500 টাকা, আমার
দর্শক এই যে
6500 টাকা আমার দাম হয়েছিল, কিন্তু সেই টাকাটা এখন পাইনি, এখন 6100 টাকা বিক্রি করছি।
এটা 6,000 টাকা বিক্রি হলো। দর্শক দেখেন এই বোয়ালমারির হাটে, এটা বোয়ালমারী ফরিদপুর আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আমি দীর্ঘ 18 বছর ব্যবসা করি।
আপনি কি করেন দেখা? 18 বছর যাবত এখানে আপনি ছাগলের ব্যবসা করেন।
জি, আমি ঢাকা মাল ফেলায় আস্তাও বেশি, কুয়াও বেশি, বিভিন্ন কোয়ালের বেশি।
তাই আজকের এই বোয়ালমারীর হাটে, আজকে ছাগলের দাম, পাটি ছাগল, ছাগল খাসি এরকম দাম কিরকম?
জি, আজকে কি প্রায় আপনার ঈদের পর থেকে বাজারে পানি আসাতে বন্যাতে আপনার বাজার নরম,
বন্যার কারণে দাম কম।
দাম কম। ঢাকা গেলে আপনার এই যে 5 লক্ষ টাকা মাল আপনার 4 লক্ষ 1 লক্ষ টাকা নগদে বেঁচে আইছে, আবার হাট করতে আর বাকি বকরা দিয়ে। এবার চাউলের দাম কম না, সব কিছুর দাম বেশি, কি করবো
এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।
দর্শক, এই বোয়ালমারী ছাগলের হাট থেকে আপনাদেরকে আজকে আমি এই যে দেখাইলাম যে আজকের এই বোয়ালমারীর হাটে ছাগল বকরি দাম কেমন, কেমন দামে বিক্রি হইল, কেমন দাম হচ্ছে, আপনারা সরাসরি দেখলেন। তা আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন এই ধরনের ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।